তো একটা কথা বলি, কোনো স্বামী যদি ভালোবেসে তার বউকে লক্ষ্মী বলে, কারো কারো গায়ে এটা ফোসকা পড়ে যায়। ফোসকা বোঝে? ফোসকা, জল ফোসকা, ফোসকা পড়ে। কেন জানো? তার আগে বলে নিই, আমার চ্যানেল কবিতা কি দুনিয়া, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো কার গায়ে ফোসকা পড়ে? কোনো স্বামী যদি তার ভালোবেসে বউকে লক্ষ্মী বলে, ফোসকা পড়ে কার? কোন স্বামীর পড়ে? যেই স্বামী তার বউকে কেয়ার কম করবে, তার বউকে ঘরে রেখে বাইরে রিল্যাক্স করবে, সেই স্বামীরা অন্যের বউদের যদি কেউ ভালো বলে তাদের গায়ে ফোসকা পড়ে। কারণ তারা তো বাড়ির বউদের বউয়ের স্বীকৃতিটা ঠিকঠাক দেয় না, হয়তো ওপরে দেখায় দেয়, মনের দিক থেকে হয়তো তাকে জামা কাপড় গয়না রাজসিকতা দেয়, মনের দিক থেকে তার সেই স্বামীগুলো তার বউদের সেই ভালোবাসাটা দেয় না। তারা অন্যের বউকে কেউ ভালো বললে তাদের গায়ে ফোসকা পড়ে, কারণ তারা তো তাদের বউকে সেই স্বীকৃতিটা দেয় না। অবশ্য দেওয়ার মধ্যেও কারণ থাকে। আজকে যদি আমার স্বামী আমাকে ধরো বলে যে তুমি লক্ষ্মী, এমনি এমনি আমাকে সে লক্ষ্মী বলে দেবে? বলবে কি? আমি আসার পর যদি আমার স্বামীর সর্বস্ব শেষ হয়ে যায়, তাহলে সে কি আমার লক্ষ্মী বলবে? নিশ্চয়ই বলবে না। বা আমার স্বামী আমার আমার স্বামীকে যে আমি ভগবান বলবো, কখন বলবো? যখন দেখবো যে আমার স্বামীকে আমি বিয়ে করে আমি জীবনে অনেক কিছু করতে পেরেছি, তখন সে আমার স্বামীকে আমি ভগবান বলবো। যদি দেখি আমার স্বামী মদখোর, মাতাল, চরিত্রহীন হয়, তখন কি আমার স্বামীকে আমি ভগবান বলবো? নিশ্চয়ই বলবো না। ঠিক তেমনই আমি যদি খারাপ হই, নিশ্চয়ই আমার স্বামী আমাকে বলবে না। তার গুণ আছে বলেই তাকে বলে। কিন্তু কিছু কিছু মানুষের সেগুলো গায়ে ফোসকা পড়ে, ঠিক জল ফোসকার মতন। কারণ তাদের তো, তারা বলবে না কেন, তাদের তো মানে যারা এই ধরনের কথা বলে, যারা এখানে একজন দুজন বলে কেন, যারা এই ধরনের কথা বলে যে বাড়ির বউকে লক্ষ্মী বললে যাদের কষ্ট হয়, তারা হচ্ছে বাইরের ফুর্তি আনন্দ করতে তারা বেশি ভালোবাসে। হয়তো বলবে কাকিমা তুমি কেন আজকে এই ধরনের ভিডিও করছো? আমার কাছে কিছু ফোন আসে, সে ফোনে কিছু কিছু কথা আমার কানে আসে। ফোনে বলে যে কাকিমা এটা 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 বলে, তখন আমি তাদেরকে বলি দেখো যার যেমন নেচার, যার যেমন চরিত্র, সে তো তেমনই বলবে, তাই না? সেটা তো আমাদের গায়ে মাখার কোনো দরকারই নেই। আমি গায়ে মাখবো কেন? কে কিছু বললেই যে গায়ে মাখবো সেটা নয়, কিন্তু আমাকে আমি এটা তাদেরকে বুঝিয়ে দিলাম যে বাড়ির বউরা লক্ষ্মী হয়, অবশ্যই হয়, কিন্তু সেই গুণটা তার ভেতরে থাকতে হয়, তবেই সে হয়। আমিও কিন্তু একবারই বউ ছিলাম, বা আজও আমার শ্বশুর শাশুড়ি বেঁচে আছে, আমি সেই বাড়িরই বউ। তো সেই কারণেই বলবো যে সেখানে তাদের, আমার ননদদের আমাকে যদি ভালো লাগে বা যদি বলে যে হ্যাঁ কবিতার মতন আর দুটো হয় না, তবেই আমাকে তারা ভালোবাসবে। আর আমি যদি খারাপ হই তাহলে কী বলবে? কবিতার মতন একটা বাজে মেয়ে আর হয় না, এটাও বলবে। খারাপ করলেও বলবে, ভালো করলেও বলবে। এটা শ্বশুরবাড়ির ধর্ম। তো নিশ্চয়ই তারা আমার কাছ থেকে এমন কিছু খারাপ পায়নি বলেই, বা আমার স্বামী আমার কাছ থেকে এমন কিছু খারাপ পায়নি বলেই হয়তো আমাকে বলেছে যে আমি লক্ষ্মী।
আজ বাইশ তেইশ বছর আমার বিয়ে হয়েছে, আমি আমার জীবনেই তোমাদেরকে বলছি। সেখানে আমি এখানে ষোলো সতেরো বছর হয়েছে এসেছি। ষোলো সতেরো বছরে আমার স্বামী এমন কিছু আমার কাছ থেকে মানে আমার সংসারে এমন কিছু খারাপ হয়নি ভালো ছাড়া, তাই হয়তো সে আমাকে বলেছে। আবার কোনো কোনো বাড়িতে হয়তো খারাপের পর খারাপ হতে থাকে, যেমন আমারই চোখে একটা দেখা, একটা বাড়িতে ছত্রিশ কাঠা জায়গা ছিল, তা সেই বাড়িতে সন্তান বিয়ে করার পর জায়গাটা বেচতে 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 বাড়ির উঠোনটাও বিক্রি হয়ে গেছে। তখন তাদের, তারও মনে হয় পাঁচটা ননদ, তারা কী বলবে যে আমার ভাইকে বিয়ে দিলাম, বউ আসার পর আমাদের পুরো বাড়ি জায়গায় চলে গেল, বলবে কি না? হয়তো তার কোনো দোষ থাকে না, সে তো ইচ্ছাকৃত করে না। ভগবান যাকে জন্মের সময় যেভাবে যে তিথি নক্ষত্র নিয়ে পাঠায় সে সেরকমই হয়, সেখানে কিন্তু তার কিন্তু কোনো দোষ থাকে না। কেউ জন্মের পরে ভালো কিছু মানে বাবা মার হয়, কেউ জন্মের পর বাবা মার খারাপ হয়। কোনো সন্তান বিয়ের পরে বাবা মার মানে তার খারাপ হয়, কোনো সন্তান বিয়ের পরে ভালো হয়। এটা কিন্তু কারও হাতে থাকে না বা কারও দোষ থাকে না। কিন্তু যে ভালো তাকে তো ভালো অবশ্যই বলতে হবে, তাই না? তা সেই দিক থেকে কোনো জায়গায় যদি আমার স্বামী আমাকে লক্ষ্মী বলে থাকে, জানি না বলেছে কি না, সেইতে যদি কারো গায়ে ফোসকা পড়ে সেখানে তো আর আমার কিছু করার নেই বলো। আমার আমার ফ্যামিলি, আমার সংসার, আমার স্বামী, আমার সন্তান, আমার আমি বলবো না, আমার বলে কিছু নেই। আটা কেটে দিলে সবই মার। কিন্তু সংসার জগতে বাঁচতে গেলে তখন বলতে হয় এটা কি, এটা আমার স্বামী, সেই হিসাবে আমার স্বামী, এটা কী হয় তোমার, এটা আমার সন্তান, তাই আমার। কিন্তু আ কেটে দিলে সবই মায়ের। আমি কিছু নিয়ে এসেছি যে আমার বলবো, কিছুই নিয়ে আসিনি। ওই যে বললাম লৌকিকতা সামাজিকতার জগতে তখনই বলতে হয় আমার স্বামী, আমার সন্তান, আমার মেয়ে, আমার পুত্র বলতে হয়। তো সেই জায়গা থেকেই তো যদি কোথাও আমার স্বামীর আমাকে মনে হয়ে থাকে যে আমি বাড়ির পারফেক্ট, সেই হিসাবে হয়তো যদি আমায় কোথাও ভালো বলে থাকে, বা আমার স্বামী যদি আমার কাছে কোথাও ঠিক হয়ে থাকে, তাহলে আমি বলবো আমার স্বামী আমার কাছে পারফেক্ট। সেটা নিয়ে যে কারো ফোসকা পড়বে সেই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যে যার মতন বলবে, যে যেই ধরনের মানুষ, যার যেই ধরনের নেচার, সে সেই ধরনেরই কথা বলবে। আর এইটা আজকে ভাঙিয়ে বুঝিয়ে দিলাম এই কারণে, কিছু কিছু ফোন আমার কাছে এসেছিলো, ফোন করে বললো, তাই আমি বললাম ঠিক আছে তোমরা চিন্তা করো না, আমি সেটাকে ক্লিয়ার করে দেবো, তাই হয়তো বলেছে। আর যারা তার বাড়ির বউকে কেয়ার না করবে, যত্ন না করবে, সে জানবে বাড়িতে রাখতে হয় রেখেছি, আর আমার যেখানে যা যা করার আমি করবো, তাদের এই কথাটা শুনলে ফোসকাই পড়বে, কারণ তারা তো বাড়ির বউকে সেই স্থানটা দেয় না, তাই তারা এই ধরনের কথাগুলোই বলবে। এবার হয়তো কেউ কেউ ভিডিও দেখার পরে বলবে যে কাকিমা তোমাদের ক্ষেত্রে এটা ওটা কেন, যে যেমন সে সেই স্থানটাই পাবে। দেখো আজকের দিনে দাঁড়িয়ে এক একজন এক একটা পথ পায়, কেন পায়? সে সে তার যোগ্যতায় পায়। কেউ কার যোগ্যতা ছাড়া এই যে ভোটে দাঁড়ায় মানুষ, এক একজন এক একটা পদে হয়, কেউ জেতার পরে এটা হয়, ওটা হয়, সেটা হয়। আমি এখানে ওই কথাগুলো বলতে চাইছি না। তো বললাম, কারণ সে সেই যোগ্যতাটা পায়, তাকে সেই পদটা দেওয়া হয়। ঠিক তেমনই আমি যদি খারাপ হতাম নিশ্চয়ই আমার বর আমাকে বলবে না যে তুমি লক্ষ্মী, বা আমার বর যদি খারাপ হতাম তাহলে আমি বলতাম না যে আমার বরকে নিয়ে আমি হ্যাপি। যে যেমন কর্ম, যে যেমন করব তেমনই তো আমরা পাবো, তাই না? আমি যদি পরীক্ষার খাতায় গিয়ে সব প্রশ্নের উত্তরগুলো ভুল লিখে আসি, তাহলে কি আমার রেজাল্টটা ভালো হবে? হবে না। আর আমি যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিক সঠিক দিই তাহলে আমার রেজাল্ট ভালো হবে। তা ঠিক সংসার জগতেও তো আমি যেমন যেমন কাজ করব তেমন তেমন সবার মন পাবো। তাতে যদি কেউ আমাকে ভালো বলে আর একজনের ফোসকা পড়ে, তাতে আমার লাভ নেই। বা আমি যদি খারাপ কিছু করি, কেউ যদি আমাকে খারাপ বলে, আমি জানি আমি খারাপ করেছি তাই আমাকে খারাপ বলেছে। আর সত্য মিথ্যার বিচারটা তো করবো উপরওয়ালা, এটা তো আমরা করার কেউ নেই না। তো চলো, যারা যারা আমাকে ফোন করেছো তাদের কথাটা আমি নিশ্চয়ই বুঝিয়ে দিতে পেরেছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। তখন সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসবো আবার পরের ভিডিওতে। চলো, টাটা।